হ্যালো বন্ধুরা, বারবি ভিলেজ স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে আবারও চলে এসেছি একটি দুর্দান্ত মজার গল্প নিয়ে। তো ভিডিওটা কেউ একটু স্কিপ না করে পুরো স্টোরিটা দেখতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক আজকে কি হয় তোতা পাখিদের বাড়িতে।
দিদি ভাই, দিদি ভাই, আমার আর কালকে ভালো লাগছে না, কখন যাবা?
এই তো টুবলু, এক্ষুনি যাবো, এক্ষুনি এসে দিদি ভাই আমাদের ডাকবে।
আমি নিজে আজকে কাজ বানিয়েছি, বন্ধুদের দেবো।
বাবা, তোরও বন্ধু আছে?
কেন, আমার কি বন্ধু থাকতে নেই? তোমার তো কত বন্ধু আছে, তুমি তো তাদের সাথে ঝগড়া করো।
কি বলি তুই? আমি ঝগড়া করি? আমি ঝগড়া করি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা এক্ষুনি।
না না দিদি ভাই, আজকে বছরে প্রথম দিন, আজ আজ ঝগড়া করে না।
ও তাই তো, আজকে বছরের প্রথম দিন না, তোকে আজকে ছেড়ে দিলাম, ফের দিন বললে দেখিস কি করি।
ঠিক আছে দিদি ভাই, ঠিক আছে। হ্যাপি নিউ ইয়ার পাখি দিদি ভাই।
হ্যাঁ রে ভাই, তোকেও happy new year.
Thank you দিদি ভাই। চলো না দিদি ভাই, চলো, আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ রে টুবলু, আমারও ভালো লাগছে না। দিদি ভাই যে কখন আসবে?
কি রে পাখি টুবলু, তোরা কি যাবি না? চল, পার্কে তো আমাদের সব বন্ধুরা অপেক্ষা করছে।
তার জন্যই তো এতক্ষণ অপেক্ষা করছিলাম, তুই তো লেট করলি।
হ্যাঁ ঠিক আছে, এবারে চল।
কি যে এখনকার ছেলে মেয়েরা happy new year happy new year করে লাফায়, বুঝতে পারি না। আমরা বাঙালি, বাঙালি সাল নিয়েই তো আমাদের মাতামাতি করা উচিত, তাই না? আমাদের নতুন বছর হলো পয়লা বৈশাখের দিনই হয়। পয়লা বৈশাখের দিনই আনন্দ করতে ভালো লাগে।
হ্যাঁ মা, ঠিকই বলেছেন। এই কী যে নিউ ইয়ার নিউ ইয়ার করে বাচ্চাগুলোও লাফাচ্ছে, এদিকে দিয়া আর সাহেব তো আছেই, ওরা তো মানে হ্যাপি নিউ ইয়ার করে আরও কয়েকদিন আগে থেকেই লাফাচ্ছে। কালকে তো সারা রাত বাজি ফাটালো, ঘুমোলোই না। সে রাত বারোটার সময় কী চিৎকার happy new year happy new year করে, বুঝতে পারি না আমি। আমার ওই পয়লা বৈশাখের দিনটাই কিন্তু ভালো লাগে। বছরের প্রথম দিন মানে পয়লা বৈশাখের দিন, তাই না? আমরা বাঙালি মানুষ, বাঙালি বছরই তো হিসাব করা উচিত, তা না এদের যত মাতামাতি। আর বাচ্চাগুলো তো কী যে প্ল্যান করছে, কালকে সারা রাত জেগে বাজি ফাটিয়েছে কাকাই আর পিসিমণির সঙ্গে। তারপর আবার সকাল থেকে দেখছি কার্ড বানাচ্ছিল, কার্ডগুলো নিয়ে এখন আবার বোধহয় বন্ধুদের দিতে যাবে, এক্ষুনি বেরোবে, দেখুন না এক্ষুনি আসবে আপনার নাতনিগুলো।
বৌদি তুমিও না মায়ের সঙ্গে ভিড়েছো, এরকম করলে হয় বলো? পয়লা বৈশাখে তো আমরা আনন্দ করি, পয়লা বৈশাখের দিন তুমি কত রকম রান্না করো, মিষ্টি মাংস কত কিছু খাওয়া দাওয়া হয় আমাদের বাড়িতে, কত আনন্দ করি, সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে নিউ ইয়ারের দিনটা একটু সেলিব্রেট করবো না বলো? এটাও তো একটা বছরের শুরু, তাই না? ইংরেজি বছর হলেও এটাও তো একটা বছরের শুরু হয়, তো এটা নিয়েও একটু আনন্দ করতে ভালো লাগে। আর তাছাড়া আনন্দ করার সুযোগ পেলে ছাড়বো কেন বলো তো?
মা, এবার আমরা একটু বেরোচ্ছি, বন্ধুদের সাথে দেখা করে আসি।
হ্যাঁ মা, ভাইকেও নিয়ে যাচ্ছি, টুবলু আমাদের সাথে যাচ্ছে।
ওই দেখুন মা, বলতে না বলতেই আপনার নাতনিরা চলে এসছে, আর সাথে নাতিটাও চলে এসছে। দেখুন টুবলুকেও আবার সঙ্গে নিয়ে যাবে বলছে।
আচ্ছা আচ্ছা, ওদেরকে আর বকো না, তোমরা যেতে চাইছো যাও, তোমাদের আনন্দতেই তো আমাদের আনন্দ। ঠিক আছে, সাবধানে যেও, ভাইকে দেখে রেখো যেন কোনো অসুবিধা না হয়।
ঠিক আছে মা, আমরা তাহলে আসছি। ভাইকে দেখে রাখবো, তোমরা চিন্তা করো না।
মাম্মা, আমিও তো আছি, আমিও ঠিক দেখে রাখবো ভাইকে, তুমি এত চিন্তা করছো কেন?
ঠিক আছে, সাবধানে যেও তাহলে, আর হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে মাম্মাম, তাড়াতাড়ি চলে আসবো।
খুব আর ভাল লাগে না। তুই কি জানিস মিষ্টি পাখি আর তোতা দিদি ভাই কখন আসবে?
না, আমি তো জানি না, আমারও ভালো লাগছে না। ওদেরকে ছাড়া পার্কে একটু মজা হয় না।
আজকে বছরের প্রথম দিন, কথা একটু তাড়াতাড়ি আসবে তা না, আজকেই আমি লেট করছি বেশি করে। কত কার্ড নিয়ে এসেছি সবাইকে দেবো বলে, আর ওরা আসছে না বলে কাউকেই দিতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, আমিও তো কার্ড এনেছি, পাখি আসলে সবাইকে দেবো।
দূর, তোতা এখনো আসলো না, তোতা না আসলে খেলতে ইচ্ছে করে না। হ্যাঁ ঠিকই বলেছিস টিয়া, ওকে ছাড়া খেলাটা একদম জমজমাটি হয় না। জানিস তো আমি অনেক কার্ড এনেছি, তোতা আসার পরে তোদের সবাইকে দেবো। আরে আমিও অনেক কার্ড এনেছি, আমিও দেবো তোতা আসার পরে সবাইকে।
আর ভাল লাগছে না, কখন যে টুবলু আসবে। হ্যাপি নিউ ইয়ারটা হ্যাপি নিউ ইয়ারই মনে হচ্ছে না। টুবলু না আসলে আমার একটু ভালো লাগে না। তখন থেকে বসে আছি টুবলুর জন্য, কার্ড নিয়ে এসছি, টুবলুতে তার দেবো, টুবলু তখন আসবে।
এ কি রে টুবলু, তুই এসে বসে পড়লি কেন?
কি রে, পার্কে যাবো পার্কে যাবো বললে লাফাচ্ছিলিস, এখন বসে পড়লি কেন হঠাৎ?
দিদি ভাই, আমার কষ্ট হয়ে গেছে, আমি একটু এখানে বসি, তুমি তোমাদের বন্ধুদের সাথে দেখা করো। আচ্ছা ঠিক আছে, আমি একটু যাই, সবার সাথে দেখা করে আসি। আমিও যাই, আমার বন্ধুরাও অপেক্ষা করছে আমার জন্য। কিরে তোরা কখন এসেছিস?
Happy new year. তোদেরকে হ্যাপি নিউ ইয়ার। দাঁড়া, তোদের জন্য গিফট এনেছি। আমি না নিজের হাতে বানিয়েছি কার্ডগুলো, জানিস? এই নে তুলি, এই কার্ডটা তোর। আমি নিজের হাতে বানিয়েছি এই কার্ডটা তোর জন্য। দেখ তো কেমন হয়েছে। উমা, কি সুন্দর কার্ডটা রে, আমার খুব পছন্দ হয়েছে। Thank you. তোতা, এই কার্ডটা তোর, আমি নিজের হাতে বানাইনি, কিন্তু বাজার থেকে তোর জন্য কিনে নিয়ে এসেছি। Thank you রে, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কার্ডটা। Thank you রে। এই নে টিয়া, এই কার্ডটা তোর জন্য, আমি নিজের হাতে বানিয়েছি, দেখ তোর পছন্দ হয় কিনা।
হুম, খুব সুন্দর হয়েছে রে তোতা, আমার খুব পছন্দ হয়েছে। এই নে তোতা, এই কার্ডটা তোর, এটা আমি নিজের হাতে বানিয়েছি।
Thank you রে, খুব সুন্দর হয়েছে, সব কার্ডগুলোই খুব সুন্দর হয়েছে রে। তোদের দুজনকে অনেক thank you. চল এবার আমরা সবাই মিলে খেলি।
কিরে, তোরা কখন এসেছিস? এই তো পাখি চলে এসেছে, এই তো পাখি চলে এসেছে। পাখি, হ্যাপি নিউ ইয়ার রে। হ্যাপি নিউ ইয়ার পাখি, হ্যাপি নিউ ইয়ার। এই নে টিনা, এটা তোর জন্য। এই নে মিষ্টি, এটা তোর জন্য। আমি কালকে সারা রাত জেগে তোদের জন্য কার্ড বানিয়েছি, খুব সুন্দর হয়েছে রে পাখি। নে পাখি, এটা তোর জন্য। পাখি, এটা তোর জন্য। বাহ, কি সুন্দর হয়েছে কার্ডগুলো, আমার খুব পছন্দ হয়েছে রে। কি রে। চল আমরা এবারে খেলি। দেখি একটু কার্ডগুলো খুলে দেখি ভেতরে কি লেখা। বাবা, হ্যাপি নিউ ইয়ার লেখা। সত্যি সব কার্ডগুলোই খুব সুন্দর হয়েছে। চল এবারে তাহলে আমরা খেলি।
কি রে বলতো, তুই উপরে বসে কেক করছিস?
একটু টুবলু চলে এসছে, আমি তাড়াতাড়ি নিচে যাই, টুবলুকে কার্ড দেবো। দাঁড়া টুবলু, আমি এক্ষুনি নিতে আসছি।
একে কি পড়ে গেলে তোর লাগেনি তো?
না রে টুবলু, আমার একটু লাগেনি, আমার তো অভ্যাস আছে, আমি তো পালকে আসলেই স্লিপে চলি, আমার খুব ভালো লাগে। Tublu, happy new year.
বলতো হ্যাপি নিউ ইয়ার। এই নে তোর জন্য greeting card.
Thank you রে টুবলু, আর এই নে এই কার্ডটা তোর জন্য।
Thank you ইয়ে বলতো।
কার্ডটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, তোর কাজটাও আমার খুব পছন্দ হয়েছে। চল এবার আমরা সবাই মিলে খেলি।
তো বন্ধুরা, দেখলে তো তোতা পাখি আর তোতা পাখির সব বন্ধুরা সবাই মিলে কত আনন্দ করলো। টুবলু, বল্টু, মিষ্টি মিষ্টি, টিয়া, টিনা, তুলি সবাই মিলে কত আনন্দ করলো বাচ্চারা। তো ওদের দেখো বছরের প্রথম দিনটা বেশ কিন্তু মজা করে কাটলো। পার্কে এসে সবাই মিলে কার্ডও দিল সবাইকে, আর অনেক খেলা করলো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরের গল্পে। বিদায় বন্ধুরা।